মুস্তাফিজুর শেষ পর্যন্ত আইপিএল থেকে বিদায় হয়ে গেল। মুস্তাফিজুর শেষ পর্যন্ত মুস্তাফিজুরকে কলকাতা ছেড়ে দিতে বাধ্য হলো। মুস্তাফিজুর শুধুমাত্র বাংলাদেশি বলেই মুস্তাফিজুর আজ আইপিএল খেলতে পারছে না। রাজনীতির কারণে মুস্তাফিজুরকে দল থেকে বাদ দিতে বাদ দিতে বাধ্য হলো। ইন্ডিয়াতে মুস্তাফিজুরকে খেলতেই দেবে না। তাহলে আমার প্রশ্ন, তাহলে বাংলাদেশের সাথে এখন পর্যন্ত তারা কেন সম্পর্ক রেখেছে? বাংলাদেশের সাথে এই যে আমাদের খালেদা জিয়া, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা যাওয়ার পরে ইন্ডিয়া থেকে বড় একটা নেতা আসলো, মন্ত্রী আসলো তাকে তারেক জিয়ার সাথে দেখা করতে। তাহলে এইগুলা কেন করলো তারা? তারা যদি রাজনীতির কারণেই যদি আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে সে বাংলাদেশি বলেই যদি তাকে বাদ দেওয়া হয়, তাহলে কেন এই দেশে সেই সব রাজনৈতিক দলগুলো আসে? এটা আমার একটা প্রশ্ন ইন্ডিয়ার মানুষের কাছে। তারা এই যে এত দাপাদাপি করছে, এত কিছু করছে, আমরা নাকি অনেক হিন্দু ভাইদের উপরে আছে অন্যায় অবিচার করি। তাহলে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন লিটন দাস, সে কিন্তু মুসলমান না। আমরা ক্যাপ্টেন বানাইছি তাকে, সে ভালো খেলে বিধায় তাকে ক্যাপ্টেন বানানো হয়েছে। আমাদের সৌম্য সরকার, এমন অনেক মানে মুসলিম বাদেও তারা আছে বাংলাদেশের জাতীয় দলে ক্রিকেট খেলা খেলে। এই যদি হয় তাহলে আমরা অবিচারটা করছি কোথায়? এটা আমার প্রশ্ন। যে আমাদের লিটন দাস তো একজন ক্যাপ্টেন, তা সে তো আমাদের মুসলিম ধর্মের না, তাহলে সে কেন আমাদের জাতীয় দলে বা ক্যাপ্টেন একটা বড় সবচেয়ে বড় পদে আজ থাকবে? তো এইটা ইন্ডিয়ান সাধারণ মানুষ বা ইন্ডিয়ান যে রাজনৈতিক দলগুলো, তারা যে ভাষায় কথাবার্তা বলে, আমরা মানে যেসব আমাদের উপরে যেসব দোষগুলো চাপিয়ে দেওয়া হয় সেটা কি সত্যি? যদি সত্যই হতো তাহলে লিটন দাস, সৌম্য সরকার, আরো অনেকেই যারা আছে, তারা এই দলে কেন খেলবে? খেলে কেন? তাদের তো দেখে তো লজ্জা, ইন্ডিয়ানদের দেখে তো লজ্জা হওয়া উচিত যে লিটন দাস ক্যাপ্টেন, সৌম্য সরকার জাতীয় দলে খেলা খেলে, তাহলে তারা এইসব কথাগুলো কি করে বলতে পারে? বলতেই পারে না যে আমরা এই হিন্দু ভাইদের উপরে অত্যাচার অন্যায় করি, বলতেই পারে না। যদি এই তো তার প্রমাণ, লিটন দাস ক্যাপ্টেন, এই তো তার প্রমাণ, আমরা আমরা সবাই মিলে একসাথে শান্তিতে আছি। তো ইন্ডিয়ার যেসব উগ্র মেজাজ, ইন্ডিয়ার সাথে কোনো রকম কোনো সম্পর্কটা বাংলাদেশে না রাখাই উচিত, একদমই না রাখা উচিত। কারণ ইন্ডিয়া এমন একটা দেশ, তাদের দেশে সবকিছু বাংলাদেশে চলবে, কিন্তু বাংলাদেশের কোনো কিছু তাদের দেশে চলবে না। যেমন আমাদের দেশের মিডিয়াগুলো, আমাদের দেশের যত মিডিয়া আছে, একটা মিডিয়াও কিন্তু ইন্ডিয়াতে চলে না, কিন্তু ইন্ডিয়ার অনেক মিডিয়া আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল মিডিয়া চলে, তো তিরিশ পঁয়ত্রিশটা চ্যানেলের বেশি চলে। কেন আমাদের দেশের একটা চ্যানেলও তাদের দেশে চলতে পারে না? এইগুলো তো আমাদের দেশে, বাংলাদেশের বাংলাদেশের যে সরকার, এগুলো কি তাদের চোখে বাঁধে না? তারা এই প্রতিবাদটা করে না?
এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা। তাদের এনে আমরা জামাই আদর করব, আর আমার আমরা আমাদের দেশের কেউ গেলে সেখানে কুকুরের মতন হচ্ছে মানে তাদের হচ্ছে ঘৃণা করা হয়, কুকুরের মতন হচ্ছে তাদের সাথে ব্যবহার করা হয়। তো এইটা বাংলাদেশের আসলে কি বলবো, বাংলাদেশ ঠিকই মানে এদের উচিত জবাব দেয়, মানে এদের ঠিক মতন মনে করেন যে এদের যে সব এদের সাথে যে ব্যবহারটা করে ঠিকই করে। মুস্তাফিজুরকে বাদ দিয়ে দিয়েছে, একদম রাইট কাজ করেছে ইন্ডিয়া, একদম ঠিক কাজ করেছে। কারণ তাদের আমরা যত সম্মান করি তারা তো আমাদের কোনো কিছুতে করে না, আমাদের কুত্তার মতন তারা দেখে না। তো তাদের আমরা এত সম্মান কি কেন করব? তারা বারবার আমাদের তো অপমান করে, বারবার অপমান করে। তো তারপরও আমরা ঘেসে যখন হচ্ছে আইপিএল এ নিলামে নাম দিই বা হচ্ছে তাদের হচ্ছে ই করি, তাদের সব চাওয়াগুলো আমরা পূরণ করতে যাই, তখন তো এইগুলো তো আমাদের করতেই হবে। সেই হিসেবে আমার মনে হয় ইন্ডিয়া ঠিকই করে, কারণ এদের আশ্রয় বা হচ্ছে প্রশ্রয় দিয়েই আজকে আমাদের এই যে অপমান হতে হয়। আজকে আমাদের বাংলাদেশের একমাত্র ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বয়কট করা হয়। এটাই হচ্ছে বাংলাদেশের জন্যই কিন্তু এইটা হয়েছে, তাদের সাই দিয়ে দিয়ে গাছের মাথায় তুলে ফেলেছে, সেই কারণেই কিন্তু এই অবস্থা। এখনো যদি এখনো ঘুরে দাঁড়ান, এখনো আমাদের বাংলাদেশে যে কটা ইন্ডিয়ান চ্যানেল আছে সবগুলো বন্ধ করে দেন, সবগুলো বন্ধ করে দেন, সব ইম্পোর্ট গুলো বন্ধ করে দেন। বাংলাদেশের যত কূটনীতিক আছে ইন্ডিয়া সবাই শেষ মানে দেশটিকে তাড়াই দেন, দেখবেন যে ইন্ডিয়া ঠিকই জায়গা মতন পৌঁছাই গেছে। এই জন্যই আমাদের দেশের এই পরিস্থিতি। করে না তো, তাদের দেশে আমাদের কোনো ভাত নাই, আর আমাদের দেশে এসে তারা গোস্ত পোলাও খায়। এটাই তো মানে সমস্যা, এটাই মেন সমস্যা। না হলে কখনোই বাংলাদেশের সাথে এরম খারাপ আচরণ করতেই পারে না ইন্ডিয়া।